আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, ক্ষমতা পাইলেই যে ক্ষমতার অপব্যবহার করতে হবে এমন কিন্তু কোনো কথা নাই। ভিডিওতে আপনারা যাকে দেখতে পাচ্ছেন, এই কামরুল্লে, তিনি আইনমন্ত্রী থাকা অবস্থায় বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীদেরকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে তাদেরকে হত্যা করেছে। কিন্তু ভাগ্যের কি নির্মম ইতিহাস, যে ট্রাইব্যুনাল গঠন করেছিল বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীদেরকে হত্যা করার জন্য, সেই একই ট্রাইব্যুনাল আজকে সেই সময়ের আইনমন্ত্রী কামরুল্লে আজকে আসামি হিসেবে কাঠগড়ায় দাঁড়িয়ে আছে। উনি বুঝতে পারেন না যে ওই দিনকে জামাত ইসলামের নেতাদেরকে বিনা দোষে, বিনা কারণে তাদেরকে আমরা ফাঁসির দড়িতে ঝুলিয়ে হত্যা করতেছি, তাদের উপরে অন্যায় জুলুম করতেছি, তাদেরকে ন্যায় বিচার থেকে বঞ্চিত করতেছি। একদিন হতে পারে আমাদেরকেও এই ট্রাইব্যুনালের কাঠগড়ায় আসামি হিসেবে দাঁড়াতে হতে পারে। উনি এটা তখন বুঝতে পারেন না, কিন্তু এটাই বাস্তবতা। প্রিয় দর্শক, দয়া করে এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করুন। আগামীতে যারা ক্ষমতায় আসবেন, আপনারা যেন কোনো মানুষের উপর জুলুম নির্যাতন এবং মানুষকে ন্যায় বিচার থেকে বঞ্চিত করবেন না। যদি বঞ্চিত করেন, তাহলে মনে রাখবেন, এই আওয়ামী লীগের নেতাদের যে পরিণতি হয়েছে, আপনারও সেই একই পরিণতি হবে। আল্লাহ রব্বুল আলামিন সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন।